Welcome to my channel. আজকে রান্না করব ডিমের ওমলেটের কারি। প্রথমে একটা বাটির মধ্যে ডিম ফেটিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে ওই ফেটানো ডিমটা দিয়েছিলাম। দিয়ে তার মধ্যে ভালো করে অমলেটটা তৈরি করে আলাদা জায়গায় তুলে রেখেছিলাম। তারপরে আবার একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ, আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা দিয়ে ওই মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। কষিয়ে হালকা একটু জল দিতে হবে। জল দিয়ে আবার কষাতে হবে। কষিয়ে কষিয়ে অনেকক্ষণ যখন তেল ছেড়ে আসবে তখন জল দিয়ে দিতে হবে। জল দিয়ে একটু যখন ফুটে উঠবে তখন পরিমাণ মতো নুন দিতে হবে। নুন দিয়ে তারপরে অমলেটগুলো দিয়ে দিতে হবে। যখন একটু গামাখা হয়ে যাবে নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। ডিমের অমলেটের কারি তৈরি।